নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইন্টেলিজেন্স ব্যুরোতে একটা নিয়োগ প্রক্রিয়া ছেড়েছে, যার নোটিফিকেশনটা এখনও পাবলিশড হয়নি। কর্মক্ষেত্র বা কর্মসংস্থান পেপারে দিয়েছে, সেটারই কাট আউট আপনাদেরকে দেখাচ্ছি। আগামী 19 তারিখ সেটা পাবলিশড হবে নোটিফিকেশনটি, যেটা কর্মক্ষেত্রে দেওয়া আছে সেই অনুসারে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাই যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি কি আছে এবং নোটিফিকেশনের পেপার কার্ড দেওয়া আছে, সেই পেপার কার্ডটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে যে হোয়াটস নিউ আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই দেখবেন 19শে জুলাই পাবলিশড হবে, যেটা কর্মক্ষেত্র পেপারে বা কর্মসংস্থান পেপারে দিয়েছে। আমি আপনাদেরকে সেই পেপার কার্ডটাও দেখাচ্ছি। এখানে আপনারা সার্চ করবেন, আর না হলে আপনাদের যে রিক্রুটমেন্ট, এই বলছি নোটিফিকেশন অপশানে, এই যে ভ্যাকেন্সিস অপশানে ক্লিক করবেন, এই দুটো জায়গাতে দিয়ে দেবে আপনাদের। এখানে ক্লিক করলে পর আপনার নোটিফিকেশন দেখতে পাবেন। এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলেই ভ্যাকেন্সি ছাড়বে। 19 তারিখে যে নোটিফিকেশনটা পাবলিশ হবে তখন সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে তার পেপার কাট, যেটা ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে দেওয়া হয়েছিল নোটিফিকেশন এবং কর্মসংস্থান পেপারে বা কর্মসন্ধান পেপারে। এর এতটা আবছা আছে, যাই হোক আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে না আছে, অ্যাপ্লিকেশন ফি যা যতদূর আছে সবকিছু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন, ইন্টেলিজেন্স ব্যুরোতে 3717টি পদের জন্য নতুন বিজ্ঞপ্তি, জেনে নিন কিভাবে আবেদন করবেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ Intelligence Bureau IB 3717টি Executive পদে Assistant Central Intelligence Officer ACIO Grade 2 Executive নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তিটি 19 2025 জুলাই, মানে 19 থেকে 25 জুলাই 2025 তারিখের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদন প্রক্রিয়া 19শে জুলাই থেকে 10ই আগস্ট 2025 পর্যন্ত চালু থাকবে এবং আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? সংস্থার নাম হচ্ছে Intelligence Bureau IB, স্বরাষ্ট্র মন্ত্রক। পদের নাম হচ্ছে Assistant Central Intelligence Officer ACIO Grade 2 Executive. মোট শূন্যপদ হচ্ছে 3717টি। আবেদন পদ্ধতি ফুললি অনলাইন। কর্মস্থল হচ্ছে ভারতের যে কোনো জায়গাতে। তারপর হচ্ছে IB ACIO শূন্যপদ 2025 ক্যাটাগরি ওয়াইজ ওরা ভাগ করে দিয়েছে কটা পোস্ট আছে না আছে। এই নিয়োগে মোট 3717টি পদে নিয়োগ করতে চলেছে। শ্রেণীভিত্তিক শূন্যপদের বিবরণ নিচে দেওয়া হলো। জেনারেল ক্যাটাগরি হচ্ছে 1537টি, ইডাব্লিউএস ক্যাটাগরি হচ্ছে 442টি, ওবিসি ক্যাটাগরি হচ্ছে 946টি, এসসি ক্যাটাগরিতে হচ্ছে 566টি এবং এসটি ক্যাটাগরিতে 226টি। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা কি আছে? প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমতুল্য ডিগ্রি প্রাপ্ত হতে হবে। কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকলে অগ্রাধিকার পাওয়া যেতে পারে। এজ ক্রাইটেরিয়া কি আছে বা বয়স সীমা? এই পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স সাধারণত 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে বা সংরক্ষিত ক্যাটাগরির মধ্যে বিলং করছেন তাদের ক্ষেত্রে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধী যারা পিডাব্লিউবিডি তাদের জন্য 10 বছর ছাড় থাকবে। প্রাক্তন সেনা কর্মীদের ক্ষেত্রেও নির্দিষ্ট ছাড় প্রযোজ্য হতে পারে। বিস্তারিত বয়সসীমা ও ছাড় সংক্রান্ত তথ্য অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া থাকবে। যখন নোটিফিকেশনটা পাবলিশড হবে সেই নোটিফিকেশনে বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া থাকবে। আমি এই পেপার কাটিং নোটিফিকেশন যেটা থাকছে সেটা আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আবেদন প্রক্রিয়া কি আছে? আবেদন করতে হলে প্রার্থীদের www.mha.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে IB ACIO Recruitment 2025 লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর সঠিক মোবাইল নাম্বার ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর অনলাইন ফর্মে প্রয়োজনীয় তথ্য দিয়ে ছবি ও কাগজপত্র আপলোড করে ফি জমা দিতে হবে অনলাইনে। সবশেষে আবেদনপত্রটি সাবমিট করে একটি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখতে হবে ভবিষ্যতের জন্য। এই পদের জন্য প্রার্থীদের নির্বাচন হবে তিনটি ধাপে, যেটা নির্বাচন প্রক্রিয়া দেওয়া আছে সেই পেপারে। প্রথমে অবজেক্টিভ টাইপের প্রশ্ন, লিখিত পরীক্ষা হবে টায়ার 1-এ, যার পূর্ণমান থাকবে 100। তারপর থাকবে ইংরেজিতে বর্ণনামূলক লিখিত পরীক্ষা, যেটা টায়ার 2, তার মোট নম্বর হচ্ছে 50। এরপর থাকবে ইন্টারভিউ, যার মোট নম্বর হচ্ছে 100। সবশেষে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন বা নথিপত্র যাচাই এবং মেডিকেল টেস্ট। গুরুত্বপূর্ণ তারিখগুলো কি আছে? বিজ্ঞপ্তি প্রকাশ হবে 19শে জুলাই 2025। অনলাইনে আবেদন শুরু হবে 19শে জুলাই 2025। আবেদনের শেষ তারিখ হবে 10ই আগস্ট 2025। এখনও কিন্তু মানে বিজ্ঞপ্তিটি প্রকাশ পায়নি, জাস্ট কর্মসন্ধান বা কর্মসংস্থান পেপারে সেটা দেওয়া হয়েছে।
এবার দেখুন আবেদন মূল্য। আবেদন মূল্য হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য 500 টাকা, আনরিজার্ভড, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য 600 টাকা। এখানে কিন্তু 100 টাকা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি, যেটা 100 টাকা এসসি, এসটি, পিডাব্লিউডিদের জন্য ছাড় দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে 500 টাকা হচ্ছে রিক্রুটমেন্ট ফি চার্জ ধরেছে, সেটা হচ্ছে 500 টাকা সবার জন্যই সেম, 100 টাকা হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবিডির জন্য এক্সেমটেড হিসেবে রাখা হয়েছে। তো যাই হোক, অনেক ফিসের ব্যাপার আছে এখানে। আপনারা যারা এর মধ্যে বিলং করছেন বা আপনারা যারা ইচ্ছুক আইবিতে কাজ করতে, অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি করতে পারেন। আমি যখন নোটিফিকেশান পাবলিশড হবে অফিসিয়ালি, সেই অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আপনাদের ইনফর্ম করে দেব, বা আমি যদি অ্যাপ্লিকেশান সম্ভব হয় একটা অ্যাপ্লিকেশান করে দেখাবো আপনাদেরকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা চ্যানেলে প্রথমবার এসেছেন তাদেরকে অবশ্যই বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে এই সংক্রান্ত চাকরি সংক্রান্ত সে একটা পোস্ট হোক, দুটো পোস্ট হোক, যতটাই পোস্ট হোক না কেন আপনাদের কিন্তু আমি সাধারণত পোস্ট করতেই থাকবো, আপনারা সঙ্গে থাকবেন। চাকরি সংক্রান্ত নয় শুধু, আমার প্রতিদিনের যে Aadhaar card, PAN card, voter card এই সংক্রান্ত সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা যারা মনে করছেন যে আপনাদের কাজে লাগতে পারে অবশ্যই সেই ভিডিওগুলো দেখুন। সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত নিত্য প্রয়োজনীয় কাজের ভিডিওগুলো সেখানে আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো ওয়াচ করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।